গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা পালায় যাওয়ার পর অর্থাৎ আওয়ামী লীগের পতন ঘটার পর সবচেয়ে বড় যে রাজনৈতিক প্রশ্নটা সবার সামনে আসে এখন কি তাহলে বিএনপি ক্ষমতায় আসতে যাইতেছে পাঁচই অগাস্ট বিকেল থেকে বিএনপির বিভিন্ন লেভেল থেকে এই দাবি আসতে থাকে যে আগামী তিন মাসের মধ্যে আপনাকে নির্বাচন দিতে হবে এটা অনুমান করা একদমই কঠিন না যে বিপ্লব নামে এই সুস্বাদু তরকারিটা একদম গরম গরম থাকতেই খেয়ে ফেলার ইচ্ছা থেকেই দেশের অন্যতম বড় এই রাজনৈতিক দল দ্রুত নির্বাচন চায় তবে গত মারই অগাস প্রধান উপদেষ্টার সাথে বিএনপি আলোচনায় বসে এন্ড এইটা জানা যায় বিএনপি এই অন্তর্বর্তীকালীন সরকারকে এক বছর সময় দিতে প্রস্তুত আছে তবে সবকিছুর উপরে এইটা প্রশ্ন চলে আসে বিএনপি যদি নির্বাচনে জিতে ক্ষমতায় চলে আসে তাই লেকেইটা দেশের জন্য ভালো হবে তাদের আগের শাসন আমলগুলো দুর্নীতি এবং খারাপ কাজগুলোর ইতিহাস থেকে এই পুরনো বছরের উত্থচারের প্রতিশোধ নিতে তারা কি আবার পুরাতন প্রতিহিংসার রাজনীতি চালু করবে কিনা এন্ড আদেও দেশ পরিচালনার জন্য তারা আওয়ামী লীগের একটা বে হইতে পারে কিনা এই পুরো ব্যাপারটাই আমি আজকের ভিডিওতে এক্সপ্লেন করার চেষ্টা করবো তো চলুন শুরু করা যাক আপনি একটা ব্যাপার হয়তো খেয়াল করছেন আওয়ামী লীগের পতনের পরে বিএনপির পপুলারিটি যত টানা বাড়ছে তার থেকে বেশি পপুলার হয়েছে দুইজন স্পেসিফিক মানুষ একজন হচ্ছেন তারেক রহমান এবং দ্বিতীয় জন লুৎফুল জামান বাবর তারেক রহমান পাঁচ তারিখ জাতির উদ্দেশ্যে দেওয়া একটা ভাষণ দিয়ে বেশ ভালো রকমের লাইম আসেন তাকে ব্যঙ্গ করে লেখা একটা কার্টুন শেয়ার দিয়ে বেশ ভালো রকমের পজিটিভ কথাবার্তা বলেন বিএনপির আমলে বাক ছিল মিঞ্জার উপরে কন্ট্রোল ছিল না এইসব বুঝায় কার্টুন আরও আরো কার্টুন আঁকতে উৎসাহিত করেন এইটাকে আসলে একটা পিয়ার স্টান্ট নাকি আসলেই তারেক রহমান বাকশালীনতাকে সাপোর্ট করতেছে এইটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা হয়েছে তারেক রহমানের চেয়ে জনপ্রিয়তা অনেক দূর আগায় গেছেন বিএনপির গতবারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবু সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে তো একেবারে তোল পার সবসময় চুলে জেল মেখায় স্পাইক করে থাকেন তার ঠোঁট কামড়ে রাখা এই ছবিটা কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে এই লুৎফুজ্জামান বাবরকে কিন্তু বলা হয় ভারতের জম শেখ হাসিনার সরকার ভারতের সাথে একের পর এক অসহ চুক্তি করা অনেকটা বাংলাদেশকে ভারতের কলোনি বানায় ফেলার যে প্রচেষ্টাটা করতেছে সেইটা অনেকে এই ভারতের ান বাবরকে আবার রাজনীতিতে ফেরত চাইতেছেন তবে তারেক রহমান এবং বাবর তা গ্রেটের আমলের অনেক অন্ধকার গল্প আমাদের জানা নাই গল্প আমি আপনাদের সামনে উপস্থাপন করতেছি আওয়ামী লীগ তাদের প্রথম টার্মের বিটিভিতে একটা অনুষ্ঠান করতো যার নাম এই দিন সেই সময় ধরেন আজকে আগস্ট মাসের পনেরো তারিখ এই দিন বিএনপি সরকারের আমলে বিএনপি সরকার কি করছিল এক্সাক্ট স্পেসিফিক ডেটে এইটার অনুষ্ঠানে দেখানো হইত খুবই এগ্রেসিভ ভাবে যার মধ্যে সত্য মিথ্যা অর্ধ সত্য সবকিছুই ছিল তবে তারপরে সত্যিটা এই যে বিএনপি দুই থেকে ছয় সালের শাসন আমল ভয়াবহ রকমের খারাপ ছিল দুই থেকে ছয় সালে বিএনপি জামায়াত জোট সরকার দেশের ভিতর একটা ডিপ স্টেট তৈরি করছিল ডিপ স্টেট মানে হইতেছে সরকারের ভিতরে আরেকটা সরকার এই ডিপ স্টেটের হেড ছিলেন তারেক মান খালেদা জিয়া কিন্তু তার ক্যাবিনেটের যত মন্ত্রীরা আছেন তাদেরকে নিজে নিয়োগ দিতেন কিন্তু বলা হয় যে প্রতিমন্ত্রীদের সবাইকে তারেক নিয়োগ দিয়েছিলেন এই লুৎফুজ্জামান বাবরও কিন্তু মন্ত্রী না উনি কিন্তু একজন প্রতিমন্ত্রী স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন অ্যান্ড বাবর এই ডিপ স্টেটের একজন অনুগত লোক ছিলেন তার কথা একটু পরে আসতেছে এই ডিপ স্টেটের হেডকোয়ার্টার ছিল বনানিতে অবস্থিত তেরো নম্বর সড়কের তিপ্পান্ন নম্বর বাড়ি যার নাম হাওয়া বা এইচএইচ ভিক্ষাপ হাওয়া ভবন এইটা মূলত ছিল বিএনপি চেয়ারপার্সনের একটা রাজনৈতিক কার্যালয় ওইখানে খালেদা জিয়া তখন নিয়মিত বসতেন না আর তখন বিএনপির সিনিয়র যুগ্ম महासचिव ছিলেন এই তারেক রহমান এইখানে উনি তার ঘনিষ্ঠ মানুষদেরকে নিয়ে নিয়মিত বসতেন আড্ডা দিতেন এদেরকে নিয়েই তারেক বিভিন্ন বড় বড় জায়গাতে বসাইতেন আর তারেকের নাম ভাঙায় চাঁদাবাজি টেন্ডারবাজি দফলবাজি নিজের পরিচিত লোককে চাকরি দেওয়া নির্বাচনে মননয়ন প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি ছড়ایا ছিল যেমনটা আমরা আওয়ামী আমলেও দেখি এই হাওয়া ভবনের সিইও কিন্তু ছিলেন তারেক রহমানের ছোটবেলার বন্ধু আর বিজনেস পার্টনার গিয়াস উদ্দিন আল মামুন ওয়ান ইলেভেনের পরে যৌথ বাহিনীর হাতে উনি ধরা পড়েন বেশ কয়েকটা মামলা হয় এতদিন জেলে ছিলেন কিছুদিন আগে আওয়ামী লীগের পতনের পরে এই মামুন জেল থেকে ছাড়া পান একটা করে দুর্নীতির এক্সাম্পল বলি তৎকালীন সময় শিক্ষামন্ত্রী ছিলেন ওসমান ফারুক দুই সালে মার্কিন দূতাবাসের একজন কর্মকর্তার কাছে উনি বলছিলেন বিএনপি জামায়াত জোট সরকারটা যেটা ছিল ওইখানে সরকারের মন্ত্রী সভাতে মাত্র উনত্রিশ জন সদস্য থাকার কথা ছিল কিন্তু তারেক রহমানের ইনফ্লুয়েন্স অবশেষে ক্যাবিনেটে মোট ষাট জন মন্ত্রী প্রতিমন্ত্রী রাখা হয় এই যে এক্সট্রা মন্ত্রী প্রতিমন্ত্রী নিয়োগ দিল এইটার মাধ্যমে তারেক রহমান এবং তার সহযোগীরা বিপুল পরিমাণ অর্থ হাতায় সেকেন্ড এক্সাম্পল মার্কিন দূতাবাসেরই আরেকটা সূত্র বলতেছে তারেক রহমান কোটি কোটি ডলারের অবৈধ সম্পদ সংগ্রহ করছেন ঢাকায় আগে একজন মার্কিন রাষ্ট্রদূত ছিলেন যার নাম জেমস এফ মরিয়ার্টি উনি বলতেছেন তারেক রহমান শুধুমাত্র যে মোনেম কনস্ট্রাকশনের মতন একটা লোকাল কোম্পানির কাছ থেকে ঘুষ খাইছেন এমন না ওই দাঁড়িয়ে মোনেম কনস্ট্রাকশন তারেক রহমানকে সাড়ে হাজার লক্ষ মার্কিন ডলার ঘুষ দিছিল 2008 সালের 3 নভেম্বর ঢাকার মার্কিন দূতাবাসের আরেকটা তার বার্তা থেকে এইটা জানা যায় এই তারেক রহমান আল আমিন কনস্ট্রাকশনের মালিক আমিন আহমেদকে হুমকি দিচ্ছেন তুমি যদি আমাকে দেড় লক্ষ ডলার না দাও তাহলে তোমার কোম্পানি আমি বন্ধ করে দিব এটা ছাড়াও রেজা কনস্ট্রাকশন লিমিটেড মির আখতার হোসেন লিমিটেড এইসব সহ আরো অনেক প্রতিষ্ঠানের স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে তারেক রহমান কয়েক মিলিয়ন ডলারের চাঁদাবাদি করছেন বলে অভিযোগ আছে থার্ড এক্সাম্পল সিমেন্স সিমেন্স থেকে এই তারেক রহমান এবং তার ভাই আরাফাত রহমান কোকো ঘুষ নিসেন বলে কিন্তু অভিযোগ আছে একজন প্রত্যক্ষ সাক্ষী জানাইতেছেন বাংলাদেশে সিমেন্স যত চুক্তি হইত তার থেকে প্রায় দুই পার্সেন্ট কমিশন এই তারেক রহমান নিতেন বিদ্যুৎ খাতে কিন্তু বিএনপির আমলে প্রচুর পরিমাণে দুর্নীতি হয় কারেন্টের লাইন টানার বদলে শুধুমাত্র খাম্বা পৈতা দুর্নীতি করার যে অভিযোগ ছিল সেইখান থেকে কিন্তু তারেক রহমানের নিক নেম খাম্বা তারেক হয়েছিল এইসব কারণে তো লোডশেডিং এর যন্ত্রণা তখনকার মানুষের প্রতিদিনের রুটিন ছিল আপনি নিজেও করে দেখেন আগে কত কারেন্ট যাইতো বাংলাদেশে রাজশাহীর কানসাটে একবার বিদ্যুতের দাবিতে রাস্তায় নামা মানুষের উপর গুলি করার মাধ্যমে মানুষকে মেরে ফেলা হয় এইরকম বাজে ঘটনাও কিন্তু ঘটছে পাঁচ নাম্বার এক্সাম্পল বসুন্ধরা গ্রুপের মালিকের একজন ছেলে আছে নাম হচ্ছে সাফিয়াত সোহান স্থানভীর এ কিন্তু আনভিরেরই ভাই আর বিরুদ্ধেও একটা খুনের মামলার বিচার প্রভাবিত করতেও তারেক রহমান একুশ কোটি টাকা নিয়েছিলেন বলে অভিযোগ আছে দুদক সূত্রের বরদ দিয়ে মরিয়ারটি বলেন তারেক রহমান এই প্রতিশ্রুতি দিয়েছিলেন তুমি যদি আমাকে এই টাকাটা দাও তাহলে তোমাকে সব অভিযোগ থেকে মুক্তি দিব

তেরোই অক্টোবর থেকে সারা দেশে অপারেশন ক্লিন হার্ট নামে একটা যৌথ অভিযান চালায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানায় এই সময় যৌথ বাহিনীর হাতে আটকের পরে নির্যাতনে অন্তত চল্লিশ জন মানুষের মৃত্যু হয় আয়না ধরের সাথে কিছু কিছুটা মিল টের পাইতেছেন দ্বিতীয় এক্সাম্পল দশ ট্রাক অস্ত্র বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র আর গোলা বারুদের চালান আটক করা হয় দুই হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে সমুদ্রের উপর দিয়ে দুইটা বড় ট্রলারে কইরা এই অস্ত্রগুলো আনা হয় চিটাগ ইন্ডিয়া ফার্টিলাইজারের যেটিতে এই চালানে সতেরোশো নব্বইটা বিভিন্ন বিভিন্ন ধরনের অস্ত্র সাড়ে এগারো লক্ষ গুলি সাড়ে ছয় হাজার ম্যাগাজিন সাতাইশ হাজার গ্রেনেড আর একশো রকেট লঞ্চার পাওয়া যায় একটু আপনাদের কন্ট্যাক্ট দিয়ে রাখি যে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো আছে যে সেভেন সিস্টার্স বলে আসাম ছাড়াও ত্রিপুরা মণিপুর নাগাল্যান্ড মিজোরাম ওইখানে অনেক বিচ্ছিন্নতাবাদী আছে ওরা চায় ভারত থেকে আলাদা হয়ে যাইতে এমন শোনা যায় তো ওই সময়টাতে বিএনপির শাসন মানে ওই বিচ্ছিন্নতাবাদীদের অনেকে হয় বাংলাদেশে অবস্থান করতেছে এন্ড তৎকালীন বিএনপির শাসন আমলে সরকার এই বিচ্ছিন্নতা মৌলবাদীদেরকে অস্ত্রদিয়া সাহায্য করতে চায় এই কারণে কিন্তু ইন্ডিয়া এই বিএনপি জামায়াত সরকার ক্ষমতায় আসুক এটা চায় না কারণ বিএনপি জামায়াত আসলে সেভেন সিস্টার্সকে আগের মতন আর কন্ট্রোলে ইন্ডিয়া রাখতে হয়তো নাও পারতে পারে এই ভয়টা ভারতের মনের মধ্যে আছে এই দশ ট্র্যাক অস্ত্রের মাস্টার মাইন্ডে কিন্তু ছিলেন লুৎফর জামান বাবুল যাকে ভারতের জম ডাকা হয় অ্যান্ড এই মামলারই সাজা পায় কিন্তু উনি জেলে ছিলেন খুব সহজ কথায় যদি বলি লুৎফর জামান বাবর ভারতকে এই প্ল্যানের মাধ্যমে চাপে রাখতে চাইছিলেন আলটিমেটলি এই দশ ট্র্যাক অস্ত্রের চালান সেভেন সিস্টার্স সে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর কাছে যাইতো এন্ড ইন্ডিয়া নিজ ভূখণ্ডের ভিতরে এই অস্থিরতা সামলাইতে না পাইরা বাংলাদেশের ব্যাপারে আর নাক গলাইতে আসবে না এইটাই প্ল্যান ছিল ওই সময় ইন্ডিয়ান ইন্টেলিজেন্স কিন্তু এটা স্পষ্ট ভাবে বলছে সেই সময় বাংলাদেশের ডিজিএফআই এন এস আই এই অস্ত্র চালানোর সাথে জড়িত ছিল এন্ড এইটা থেকেই বোঝা যায় এই ব্যাপারে রাষ্ট্রীয় মদত ছিল তিন নম্বর এক্সাম্পল আসি একুশে আগস্ট বোমা হামলা ডেইলি স্টারের দুই সালের একটা রিপোর্টের মতে 2004 হাজার চার সালের চোদ্দই অগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবল উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে বাবরের বক্তব্য ছিল গ্রেনেড কোনো সমস্যা না বলা ভালো ওই বছরের এপ্রিলে দশ ট্রাক অস্ত্র উদ্ধার করা সম্ভব হইলেও এক্সট্রা আরো দুইটা ট্রাক ছিল যেগুলো গায়েব হয়ে গেছে বলে জানা যায় এই গ্রেনেড হামলায় আরজেস গ্রেনেডও ব্যবহার হয়েছিল যেটা প্রচন্ড শক্তিশালী এই গ্রেনেড ওই হারায় যাওয়া দুইটা ট্রাক থেকে আসছে কিনা এই ব্যাপারে কানেকশনটা উড়া দেওয়া যায় না পরে একুশে অগস্ট ঢাকার আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলা করে করকাতুল জিহাদ আল ইসলামী বা জঙ্গিরা এইখানে আর তার নির্দেশনায় ওই আক্রমণে ছিল প্রশিক্ষিত বারো জন জঙ্গি ওই হামলায় মহিলা আওয়ামী লীগের সভানেত্রী জন নিহত হন আই ভি রহমান কিন্তু হচ্ছে আমাদের রাজমুল হাসান পাপন তো আপনারা সবাই চিনেন এই নাজমুল হাসান পাপনের আম্মাই কিন্তু হচ্ছে আই ভি রহমান যিনি সেই একুশে আগস্টে গ্রেনেড হামলায় মারা গেছিলেন আর পাপনের বাবা তো হচ্ছে জিন্দুল রহমান যিনি বাংলাদেশের চোদ্দতম রাষ্ট্রপতি ছিলেন ওই হামলায় কিন্তু শেখ হাসিনা সহ প্রায় তিনশো নেতা কর্মীর সমর্থক আহত হয়েছিলেন এই ঘটনার পরে শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মধ্যে সম্পর্ক পলিটিক্যাল রাইবানবি থেকে ব্যক্তিগত শত্রুতায় রূপ নেয় তিন নম্বর এক্সাম্পল বিএনপি জামায়াত জোট সরকার জঙ্গি গোষ্ঠীকে তোষণ করত তাদেরকে পালতো এন্ড পরে নিজেদের কাজও ব্যবহার করছে দুই সালে রাজশাহী আর নাটোর এলাকায় বিএনপি যে রাজনৈতিক প্রতিপক্ষ ছিল অর্থাৎ আওয়ামী লীগ আর বামপন্থীদের বিরুদ্ধে একটা সশস্ত্র অভিযান পরিচালনার জন্য সাবেক যে টেলিযোগাযোগ মন্ত্রী ছিলেন আমিনুল হক উনি বাংলা ভাইকে নিযুক্ত করছিলেন বাংলা ভাইয়ের মেইন নাম কিন্তু সিদ্দিকুল ইসলাম উনি এক সময় কোচিং এ বাংলা পড়াইতেন আর ওইখান থেকেই তার নাম হয় বাংলা ভাই সেই সময় লোকাল কিছু বঙ্গবাসী আছে ওদের উপরে হামলা চালানোর জন্য বাংলা ভাই বেশ আলোচিত ছিলেন রাজশাহীতে ওই সময়ের মন্ত্রীরাও অনেকে বাংলা ভাইকে সমর্থন দিতেন লুৎফুজ্জামান বাবরকে এটা নিয়ে কোশ্চেন করছিল মার্কিন দূতাবাস তখন উনি দীর্ঘশ্বাস ছাড়া বলছিলেন এইটা একটা কঠিন প্রশ্ন দুই সালের এপ্রিলে পুলিশের মহাপরিদর্শক নুর মোহাম্মদ মিডিয়াকে বলছিলেন যে জেএনবি কে পৃষ্ঠপোষকতা দেওয়ার জন্য জেএনবি কিন্তু একটা জঙ্গি সংগঠন জামাতুল মুজাহিদিন বাংলাদেশ যার প্রতিষ্ঠাতেই ছিলেন এই বাংলা ভাই শায়েক আব্দুর রহমানের মতন মানুষরা এই জেএনবি পৃষ্ঠপোষকতার সঙ্গে ভূমি প্রতিমন্ত্রী ফুলকুদ্দোষ পালকদার দলু আমিনুল হক এবং সাবেক সংসদ সদস্য নাদিন মুস্তাফা জড়িত তারেক রহমান যে বাইরে ছিল এমন কিন্তু না এই ভূমি প্রতিমন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু উনি একবার তারেক রহমানের সাথে ফোনে কথা বলেন অ্যান্ড তার নির্দেশে পরবর্তীতে বাংলা ভাইয়ের প্রধান সহযোগী যার নাম খামারু এই খামারুকে ছেড়ে দিতে বাধ্য হয় র্যাম দুইটা জিনিস শেয়ার করেন ওই সময় প্রতিমন্ত্রীদের কী পরিমাণ পাওয়ার ছিল যাদের নিয়োগ মূলতই হয়েছে এই তারেক রহমানের মাধ্যমে আর কিভাবে তারা সেই সময় জঙ্গি গোষ্ঠীগুলারে পালতো দুই হাজার পাঁচ সালের সতেরোই অগস্ট তেষট্টিটা জেলায় একসাথে পাঁচশো বোমা ফাটায় প্রচলিত আইন বদলায় আল্লাহর আইন কায়মের দাবি জানায় জেএমবি সারা দেশে এভাবে একযোগে বোমা হামলা বাংলাদেশের ইতিহাসে এর আগে হয় নাই এই রকম ভয়াবহতা তৎকালীন জঙ্গি গোষ্ঠীগুলো চালাইছিল তবে তৎকালীন সরকারের ঘুম ভাঙতে খুব বেশি দেরি হয় নাই দুই সালের একুশে ফেব্রুয়ারি নাশকতামূলক তৎপরতার অভিযোগে জেএমবি এবং জে এমজিবির সব কার্যক্রম নিষিদ্ধ করে সরকার মোস্ট ওয়ান ঘোষণা করা হয় শাইফ আব্দুর রহমান আর বাংলা ভাইকে কয়েক মাসের মধ্যে এই দুইজন সহ জেএমবির আরো কয়েকজনকে অ্যারেস্ট করা হয় এবং দ্রুত ফাঁসিও কার্যকর করা হয় আচ্ছা একটা ইন্টারেস্টিং ব্যাপার হইতেছে বিএনপি জামাত শাসন আমলের দুই থেকে ছয় এই আমলটা আমরা যত বেশি পরিমাণে আলোচনা করি না এই জায়গাটাতে বিএনপি জামায়াত এত বেশি খারাপ কাজ করছে যে তাদের ঠিক আগেই যে শাসন আমলটা আছে অর্থাৎ উনিশশো থেকে ছিয়ানব্বই ওই সময়ও কিন্তু বিএনপি ছিল ওই সময়টার আলোচনা আর তত একটা উইঠা আসে কিন্তু তখনকার সময়ের বিএনপির আচার আচরণ আপনি যদি খেয়াল করেন সদ্যপতিত আওয়ামী লীগের সাথে আপনি অনেক ক্ষেত্রেই মিল পাবেন যেমন তখন কিন্তু হাসিনার স্টাইলে ভোট রিগিং করা হয় বেশ কয়েকবার শুরুতে শুধুমাত্র কয়েকটা উপনির্বাচনে এটা হয়েছিল কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি এই বিএনপির আমলে একটা ভোটার বিহীন দলবিহীন সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় বড়জন মাত্র সেই সময় দশ পার্সেন্ট ভোট দিছিল মানুষ বাকি কেউই ভোট দেয় নাই ওই নির্বাচনে আওয়াম আওয়ামী আমাদের মতোই জাল ভোট ব্যালট বাক্স ভর্তি করা ক্যামেরা দেখা ভোটারদের লাইন তৈরি করানো এই সব কিছুই ছিল ওরা কি করছে আওয়ামী লীগের বিরোধী যে দলগুলো ছিল ওরা তীব্র আন্দোলন করছিল এই আন্দোলনের এক মাস পরে অবৈধ সংসদে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয় খালেদা জিয়া পদত্যাগ করেন নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনটা হয় ওইখানে আওয়ামী লীগ জিতার পরে ক্ষমতায় আসে বলা ভালো ওই সরকারেরও কিন্তু একজন উপদেষ্টা ছিলেন আজকের এই ডক্টর মোহাম্মদ ইউনুস মানে ওই তত্ত্বাবধায়ক সরকার একজন উপদেষ্টা ভোট চুরি করা ছাড়াও একানব্বই ছিয়ানব্বই আমলে নেপোটিজমের একটা বড় ইফেক্ট দেখা যায় নিজের পরিবারের মানুষকে বেশি বেশি তোষণ করা ওদেরকে বেশি বেশি চাকরি দেওয়া ওদেরকে অর্থ মালিক বানানো ওই আমলে খালেদা জিয়ার পরিবার বিভিন্ন প্রতিষ্ঠান নামে মাত্র কিনা নেয়া বা অবৈধভাবে মালিকানা দখল করার পরে বিপুল পরিমাণ অর্থ সম্পদের মালিক হয়ে এখন একটা জিনিস খেয়াল করেন বিএনপি উনিশশো ছিয়ানব্বই ভুয়া নির্বাচন দিছে দুই হাজার ছয় সালের তত্ত্বাবধায়ক সরকারের নিজেদের লোক ঢুকানোর অপচেষ্টা করছে এই দিক থেকে তাদেরকে আপনি আওয়ামী লীগের তুলনায় একটা সফট ইভিন বলতে পারেন তবে আলটিমেটলি তারা কিন্তু তখন ক্ষমতা ছাড়ছিল আন্দোলনের মুখে কচ্ছপের কামল দিয়ে একেবারে গোলদিন ধুইরা রাখে না এই দিক থেকে তাদেরকে একটা ক্রেডিট আপনি দিতে পারবেন যেহেতু আপনি শেখ হাসিনারে দেখছেন কিভাবে শেখ গোদি ছাড়তেই চাইতেছিল না আমরা ভিডিও একেবারে শেষে চলে আসছি শেষে একটা কথাই বলতে হয় আওয়ামী লীগ আর বিএনপি যে রাজনীতিটা আছে এটাকে অর্থনীতির একটা থিওরি ডো পোলের সাথে তুলনা করা যায় যেখানে মার্কেটে দুইটা পার্টি থাকে অ্যান্ড ওরাই পুরো মার্কেট দখল করে রাখে অ্যান্ড এক দল কি করতেছে আর ভাবতেছে এইটা দেখে অন্য দল তার ট্যাকটিক্স ঠিক করে আওয়ামী লীগ যেরকম ভাব ভারতপন্থী রাজনীতি করে বাংলাদেশকে ভারতের একটা কলোনি বানায় ফেলতে চাইতেছিল আপনি বিকল্প হিসেবে যদি বিএনপির কাছে যান বিএনপি ও এক সময় জঙ্গি গোষ্ঠীকে তোষণ করছে যাদের আন্ডারে সারা দেশে বোমা হামলা হয়েছে দশ ট্রাক পরিমাণ অস্ত্র দেশের ভিতর বিনা বাধায় ঢুকতে পারছে এই ভিডিও থেকে সব মিলে এইটাই ডিসিশন নেওয়া যায় বাংলাদেশের জন্য এখন সময় আসছে এই আওয়ামী লীগ আর বিএনপি এই দুইটা চক্র থেকে বের হয়ে যাওয়ার অন্তর্বর্তীকালীন সরকার আসলে লাস্ট পর্যন্ত কি করতে পারে সেটাই দেখার বিষয় কিন্তু একই সাথে বিকল্প একটা রাজনৈতিক দল বা রাজনৈতিক শক্তি যারা দেশ পরিচালনা আমার মতন যোগ্য এইটার চরম প্রয়োজনীয়তা এখন আমরা অনুভব করতেছে অতীত ইতিহাস আর সদ্য সরকার প্রথম থেকে এইটা অ্যাটলিস্ট ক্লিয়ার দেশের ক্ষমতা এখন আওয়ামী লীগ কিংবা বিএনপি কারো হাতেই দেওয়া উচিত হবে না আমার এই অপিনিয়নের সাথে আপনারা কতটা একমত সেটা আপনি কমেন্ট বক্সের মধ্যে জানাইতে পারেন এই ধরনের আরো ভিডিও সামনে আসবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ